হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটি ঢোল তৈরি করলাম, অনেক শেষ মারতাছে। এটা এই আগের ভিডিওটা যে দিয়েছিলাম কিছুদিন আগে, এই ঢোলটা বের হলো আপনার তিপ্পান্ন বের, ঢোলের ডাইন হাত আছে সাড়ে নয়, আর এই হলো বায়া আছে পৌনে দশ, খাসির চামড়া দেওয়া, দোয়াল প্লাস্টিকের রিং পিতলের, দেখতেই পাচ্ছেন। আর ঢোলটা অনেক সুন্দর আর হালকাও আছে, মানে এতটুকুই না আর কি, মানে হালকা আছে, যতটুকু ওজন দরকার ততটুকু আছে আর কি। আমার পিছে আরো ভালো ভালো ঢোল আছে, চাইলে নিতে পারেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম না আর কি, সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। যে কোনো জায়গাতে অর্ডার করবেন, নিজ দায়িত্ব আপনার ঠিকানায় এই ঢোলটা পৌঁছাই দিব আপনার ঠিকানায়। আর পুরো টাকা ই করতে হবে না, পেমেন্ট করতে হবে না, মানে দুই হাজার টাকাই করবেন, অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হলো কন্ডিশনে। একটু ঢোলটা বাজাই তো শুনেন। আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু।